যেহেতু ডিমের কথা লেখা নাই, আছে?
পোলট্রি লেখছে আর কি,
পোলট্রি মানে কি ডিম
ওরা ডিম মনে করে পোলট্রি রে, পোলট্রি পোলট্রি
মনে করে? তাহলে পোলট্রিকে ডিম মনে করলেই হয়ে গেল।
এই হিসাবে লেখছে মনে হয়। হ্যাঁ ব্যাপারে স্যার, হ্যাঁ ব্যাপারে স্যার বুঝতাম না আমি, এটার ব্যাপারে দায়িত্ব জানি না, এরা লেখছে এটা।
পোলট্রি মানে কি? পোলট্রি মানে হাঁস মুরগি, পোলট্রি ফার্ম মানে হাঁস মুরগির খামার। এখানে পোলট্রি ফিড মানে পোলট্রি হাঁস মুরগির খাবার, এবং মেডিসিন কর্নার মানে ওষুধের দোকান। তার মানে হচ্ছে পোলট্রির সাথে রিলেটেড যে মেডিসিন সেগুলো উনি বিক্রি করেন এবং সাপ্লাই করেন, তাই লেখা আছে এখানে। এবং কি সরবরাহ করেন সেটাও লেখা আছে। উন্নত মানের ব্রয়লার সরবরাহ করেন, লেয়ার সরবরাহ করেন, কক মুরগির বাচ্চা, খাদ্য এবং ওষুধ সরবরাহকারী প্রতিষ্ঠান, ডিম সরবরাহকারী প্রতিষ্ঠান লেখা আছে, বলেন, সেটাও নাই। ঠিকানা সরিষাবাড়ি, হ্যাঁ, রায়দেবপাড়া, সরিষাবাড়ি, জামালপুর।
জামালপুর।
এই বিষয়টা আমরা, আমাদের সহকর্মী আছেন, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, আমরা এই বিষয়টা রিপোর্ট দিব, ঠিক আছে? তাহলে আপনার দুইটা অপরাধ আপনি একসাথে করেছেন। একটি হচ্ছে আগের রেটে ক্রয় করেছেন, বর্তমান রেটে বর্ধিত মূল্যে সেই আগের ডিমটাই বিক্রি করতেছেন, এটা একটি অপরাধ। আর একটি অপরাধ হচ্ছে আপনি ক্যাশ মেমো দিচ্ছেন না। ক্যাশ মেমো ভ্যানের সাথেই দিতে পারবেন, ভ্যান চালকের সাথে দেওয়া সম্ভব না,
এখন দিতেই স্যার, কারণ না না দিয়ে ভয় নাই, ব্যবস্থা করে দিতেই পারি।
এবং সেটা আপনি জানতেন, তারপরে দেননি।
মানে আরেকটা স্যার জিনিস হইলো, রাত্রে আমরা স্যার রেটটা দিব যে রাতে তো রেট করতে পারি না, স্যার দিব যে সকালে সকালে আপনার
কখন রেট করতে পারেন? বিক্রি করার পর সন্ধ্যার সময়, মানে এখনো তো রেট হয়নি, রেট দেবেন কখন?
সকালে আমরা রেটটা মানে না না রেট দিয়ে আমরা এই সকালবেলা
সকালে। কিভাবে রেট দেন?
ওই যে কেনার উপর নির্ভর করে আমরা রেট দিই, বা তেজগাঁও তেজগাঁও হারা ওই যে আমার হেরা খাদ্যে হ্যাঁ হ্যাঁ হিসাব করে বিক্রি করে আমরা,
এটা পান কখন? তেজগাঁও থেকে আপনাদেরকে বলে দেয়,
মানে আমরা এইটা ফলো করি আর কি।
ফলো করেন, তার মানে ওখানে যেটা রেট দেয় সেই হিসেবে আপনারা রেট দিয়ে দেন।
হ্যাঁ,
তাহলে তো আপনি কেনার উপর বিক্রয় মূল্য তো নির্ধারণ হচ্ছে না, নির্ধারণ হচ্ছে তেজগাঁয়ের উপর।
দাম নির্ধারণের উপর।
অনেক সময় কেনার থেকে, হ্যাঁ না না না, মানে যে আমরা কেনার উপর করি, অনেক সময় হেন এই বেশি থাকলে আমরা তো কেনার উপরে ছেড়ে দিই দিব, কেন হেন তো অনেক সময় কাস্টমার নিতে চায় না কেনার উপরে।
তেজগাঁও আগে SMS দিত, এখন SMS দেয় না, ফোনে ফোনে বলে দেয়। তেজগাঁও তাহলে আসল, আসল হচ্ছে ডিমের মূল জায়গা হচ্ছে তেজগাঁও।
হ্যাঁ
ওনারা বলেন যে আপনারা কাপ্তান বাজার থেকে নাকি ঠিক করেন।
না না, আমরা স্যার কোনো এটা ব্যাপারে আমরা কোনো মিটিং করি না।
তেজগাঁয়ের খবরটা কিভাবে পান, কার মাধ্যমে?
কি হয়ে যায় টেলিফোনে হয়, কাস্টমারে কয়ে যায়।
কাস্টমারে কয়, এটা বিশ্বাস হলো? আজকে আমি এমন কোন কাস্টমার, আমি বলছি যে আজকে 11 টাকা 50 পয়সা দাম, বিক্রি করেন, করবেন?
খবর টেলিফোন হলোই জিজ্ঞাসা কি হ্যাঁ
টেলিফোনে আপনাকে বলি, আমার টেলিফোনে আপনাকে বলি যে আজকে 11 টাকা 50 পয়সা বিক্রি করবেন, আপনি করবেন না। কিন্তু যদি আমি ফোন করে বলি যে আপনি 15 টাকা করে বিক্রি করেন, আপনি সঙ্গে সঙ্গে লুকিয়ে নেবেন। এটা বেশি বললে আপনি নিয়ে নেবেন, অ্যাকসেপ্ট করবেন, আর কম বললে আপনি অ্যাকসেপ্ট করবেন। এর তো হলো না,
না কম বললো আমরা যে জানি যে আসলে অন্যান্য কাস্টমার কিনছে কত, তখন বাধ্য ব্যস্ত আমরা কম হ্যাঁ হয় বেশি দেখ।
না এগুলো হবে না। তাহলে আপনি এখন থেকে ক্যাশ মেমো দিবেন, ক্যাশ মেমো দিবেন, এবং আগেকার যদি কম দামে কেনা থাকে তাহলে কি করবেন?
হ্যাঁ জি স্যার, জি স্যার।
বর্ধিত মূল্যে বিক্রি করবেন। এটা তো হবে না।
এটা স্যার আমি যদি বলি ঠিক আছে আপনার কথা, কিন্তু আমরা অনেক সময় দেখাইলাম স্যার যে আজকে কিনছি আগামীকালকে কমে গেছে গা, ওইটা কম দামে ব্যস্ত হয়। আবার এক সময় আজকে কিনছি কম দামে, আগামীকাল বাইরে গেছে গা, বাড়তিও বেশি আবার কমও বেশি
কম দামে ডিম কিনেছেন এরকম কোনো রেকর্ড আছে?
কমে বিক্রি করেন রেকর্ড
আছে।
কবেকার
না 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 না,
এই যে স্যার যাইছে তো,
বলেন তো?
এটা জীবন হবে না।
না না না, কোনো তথ্যই নাই তো
এই স্যার আছে তো, স্যার দেখছো তো।
কবে দেখছে?
আপনার। আচ্ছা, আমরা যেটা শুনি
ইতিহাস ব্রেক, বাড়ার জিনিসটা আর
এমন ইতিহাস তো নাই।
ডিম প্রতি আপনার, আপনি যেহেতু হোলসেল করেন, কত পয়সা লাভ করলে আপনার চলবে বলেন তো দেখি?
কমে জিনিসটা বাড়ান, সেটা আরো বাড়ায় দেয়।
একটা ডিমে
আমরা একটা দেবে তো মিনিমাম 20 পয়সা না হলে স্টাফ দোকান ভাড়া 20 30 30 পয়সা 30, হ্যাঁ
20 পয়সা, 20 পয়সাও বেশি হয়ে যায়। আবার 30 পয়সা বলছেন কেন?
20 পয়সা
20 পয়সা না, 10 পয়সা লাভ করলে যথেষ্ট। এক রাত্রে আপনি রাত্রে ব্যবসা করেন না দিনে ব্যবসা করেন?
10 পয়সা হিসাব করলে কত আসে?
আমার সকালে
সকালে ব্যবসা করেন, সকালে ব্যবসা করেন। প্রতিদিন আপনি কত টাকা লাভ চান বলেন তো দেখি?
সকাল আপনি মনে হয় রাতে রাতে ডিম নিয়ে যায় সব।
প্রতিদিন আপনি কত পয়সা, কত টাকা লাভ চান একদিনে?
এটা তো স্যার কম না, কত লাভ।
হিসাব করেন।